নতুন গরম খবর, নিকো উইলিয়ামসকে নিয়ে এখন চলছে ইউরোপের দুই জায়ান্ট বার্সেলোনা ও বায়ার্ন মিউনিখের মধ্যে দারুণ লড়াই। কে জিতবে এই স্প্যানিশ উইঙ্গারের সিগনেচার?
নিকো উইলিয়ামস অ্যাথলেটিক বিলবাওয়ের ডান সাইডের উইঙ্গার, যিনি সাধারণত 2024 ইউরোতে স্পেনের হয়ে দুর্দান্ত পারফরম্যান্স করে সবাইকে চমকে দিয়েছে।
বার্সেলোনা তাকে নিতে চায়, কারণ Barca coach Hansi Flick winger ভিত্তিক আক্রমণাত্মক ফুটবল খেলাতে চান। তবে বার্সার আর্থিক সমস্যা এখনও কাটেনি। অন্যদিকে বায়ার্ন মিউনিখের ট্রান্সফার হেড ম্যাক্স ইনবাল্ড জার্মানিতে ফিরেছে শুধু নিকোকে নিয়ে মিটিং করার জন্য। তার মানে বায়ার্ন এই ট্রান্সফার নিয়ে খুব সিরিয়াস। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, নিকো উইলিয়ামসের রিলিজ ক্লজ মাত্র ৫৫ মিলিয়ন ইউরো, যা বড় কোনো ক্লাবের জন্য খুব বড় সমস্যা না। এখন প্রশ্ন হলো, নিকো কি তার নিজের দেশ বার্সেলোনায় খেলবে, নাকি জার্মানি জায়ান্ট বায়ার্নে গিয়ে নিজেকে আরও বড় জায়গায় প্রমাণ করবে? কমেন্টে জানাও তুমি কি ভাবছো, বার্সা না বায়ার্ন? আর ফুটবলের সব হট ট্রান্সফার আপডেট পেতে গোলের গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।